দারুণ লাচ্চা পরোটার একটা রেসিপি আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আপনারা দেখেই বুঝতে পারছেন একেবারে ভিতরে সুন্দর লাইন করে একেবারে জালি তৈরি হয়ে গেছে, অথচ হাত দিলে ভীষণ সফট। এটা কিভাবে সম্ভব আপনাদের সঙ্গে তো শেয়ার করব। আর প্রত্যেকটা পরোটা দেখবেন আলাদা আলাদা টেস্ট হয়, বানানোর পদ্ধতিটাও আলাদা। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আগের দিনের ভিডিওটা খুব ভালো সাড়া পেয়েছি, আপনারা সবাই দেখেছেন। আজকের আমি ময়দা চার বাটি নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম, তারপর রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে রিফাইন্ড অয়েল চার বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন চামচের মতো হবে রিফাইন্ড অয়েল। চার বাটিতে চার চামচ দিলেও হবে। আর এই যে জলটা দিয়ে দিলাম, জলের পরিমাণ আমি বলে দিচ্ছি দু বাটি জল দিয়ে দেব। আর জলটা অল্প অল্প করে দেব। আর এই জলটা কিন্তু আঙুল চোবানো যাবে এইরকম উষ্ণ জল দিয়েছি, তাহলে সফটটা হয়। এই যে পরোটাটা সফট হবে কিন্তু এই গরম জলটা দেওয়ার জন্য। খুব সুন্দর করে মাখিয়ে ডো করে তারপরে এর উপরে আমি তেল মাখিয়ে রাখব। আধ ঘন্টা এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে আবারও আমি এটা হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। যে কোনো ডো, রুটি বা পরোটা, যে কোনো ডো যতটা সফট হবে রুটি বা পরোটা সেটাও ভীষণ সফট হয়। তাই মাখানোটা খুব সুন্দর করে নরম করে মাখিয়ে নিতে হবে। তারপরে এরকমভাবে গোল করে আমি একটা করে লেচি কেটে নেব। আগের দিন আমি দেখিয়েছিলাম যেমনভাবে লেচি কাটে, তাহলে এই লেচির গায়ে কোনো দাগ থাকবে না, একেবারে সুন্দর গোল প্লেন হবে। দেখুন এই রকমভাবে লেচিটা কাটবেন, দেখতে পাচ্ছেন একেবারে গোল হবে। ব্যাস, এবারে হাত দিয়ে এবার একটু ঘুরিয়ে নেব। তারপরে আরও একটা স্টেপ দেখিয়ে দিই, এটা থার্ড স্টেপ। কর্নফ্লাওয়ার দু চামচ নিয়েছি আর দু চামচ রিফাইন্ড অয়েল নিলাম। একটা বাটিতে একসঙ্গে এভাবে গুলে নেব। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা এভাবে গুলে নেবেন। এবারে এটা সাইডে রেখে দিলাম। দিয়ে একটা লেচি আমি ময়দার সাহায্যে বেলে নেব, তেল দিয়ে নয়, ময়দা যেমন বেলে সেরকমভাবে বেলে নেব। আর আমার এই বেলেনটাতে স্লিপ খাই বলে খুব ভালো বেলতে পারি না, আপনাদের আগের দিনও আমি এরকমভাবে বলেছিলাম একটু স্লিপ খাই। এটা একেবারে পাতলা করতে হবে, মানে যতটা চাটু মানে যতটা দূর যাবে সেই রকমভাবে পুরোটাই বেলে নেব। ব্যাস, পুরোটাই পাতলা করে বেলে নেব। তারপরে যে মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেব একেবারে সব জায়গায় সুন্দর করে সব দিকে এভাবে দিয়ে দেব।
এবার এর মধ্যে আমি শুকনো ময়দার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আগের দিন যে পরোটাটা করেছিলাম সেটা আলাদা আর এই পরোটাটা আলাদা। দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি দুরকমভাবে দেখিয়ে দেব। এবারে ছুরির সাহায্যে একেবারে সরু সরু করে, যতটা পারবো ততটা সরু করে কাটবো। দেখতে পাচ্ছেন কতটা সরু সরু হচ্ছে। এরকম সরু সরু করে কাটতে হবে, পাতলা পাতলা করে কাটতে হবে। আপনারা ওদিকে ধরে বা এরকমভাবে টান দিয়ে এরকমভাবে কাটতে পারেন। মানে আমার যেহেতু স্টিলের, ওই জন্য স্লিপ খেয়ে চলে আসবে বলে ওই জন্য আমি এভাবে কেটে নিচ্ছি। পিৎজা কাটা যদি থাকে আপনারা সেটা দিয়ে কাটতে পারেন, তাহলে আরও ভালো হয়। দেখুন এরকম পাতলা পাতলা মতো করে পুরো মানে বেলেনটা জুড়ে আছে এরকম পাতলা রুটি। তারপরে এটা আস্তে আস্তে করে এভাবে আমি গুটিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে। এবারে একটু টান দিয়ে আস্তে আস্তে সরু করে নেব, তাহলে আরও সরু হয়ে যাবে। এইরকমভাবে আরও টান দিয়ে দিয়ে আর একটু পাতলা করবো যেন ছিঁড়ে না যায়। একটু টান দিয়ে টান দিয়ে দেখুন। তারপরে এবারে গোলটা বানাবো। দেখুন আপনারা যে কটা পরোটা বানাবেন সেই কটা এইভাবে বানিয়ে রেখে দেবেন। তারপরে একটা একটা বেলবেন, একটা একটা ভাজবেন, বেলে রেখে দেবেন না এটা, তাহলে একটু অসুবিধা হবে। তাই এইরকমভাবে গোল করে ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। পাঁচটা করেন, ছটা করেন, এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দেবেন। এক একটা বেলবেন, এক একটা ভাজবেন। দেখুন এভাবে পাক দিয়ে নেব, ব্যাস হয়ে গেল। দুরকমভাবে আমি বেলাটা দেখিয়ে দিচ্ছি দেখুন। এবারে একটু ময়দা নিয়ে নেব, নিয়ে যেমন রুটি বেলে সেই রকম কিন্তু একেবারেই নয়, তাহলে যে ভেতরে ভাঁজগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। হালকা হাতে, আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না, খুব হালকা হাতে কিন্তু আমি চাপ দিচ্ছি। হালকা হাতে চাপ দিতে হবে। হালকা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে, খুব পাতলা নয়, মোটা হবে, এরকম একটা রুটি বেলে নিতে হবে।
তাহলে লেয়ারটা সমান থাকবে। খুব পাতলা করতে গেলে লেয়ার কিন্তু একদমই পাবেন না, একটু মোটা করে রুটিটা তৈরি হবে। দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব কাছ থেকে যদি দেখেন দেখবেন সরু সরু লেয়ারগুলো বুঝতে পারবেন। ওটা একটা হলো, আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আবার এরকম সরু সরু করে কেটে নিতে হবে, নিয়ে এই একই রকম পদ্ধতিতে। আর এটা বেলবো, দেখুন কোনো বেলেন ছাড়া এটা সুন্দর করে বেলা হবে। এটা আরও চিকন হয় একটু, মানে হ্যাঁ এই গোল করে নেব, নিয়ে মাঝেরটা এভাবে ঢুকিয়ে দেব, ব্যাস হয়ে গেল। এই রকমভাবে আপনারা পাঁচটা ছটা এরকম তৈরি করে রেখে ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দিয়ে রেখে এক একটা এভাবে হাত দিয়ে চেপে চেপে এভাবে দেবেন, দিয়ে কড়াইতে ভেজে নেবেন। দেখুন আর বেলতে লাগবে না, কোনো কিছুই লাগবে না। এই রকমভাবে আপনারাও কিন্তু করতে পারেন। পরোটা রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি পরোটা রেসিপি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানালে আমি আরও পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ। পরোটা দিয়ে মাত্র তেল দিতে যাবেন না, দুটো পিঠ খুব ভালো করে সেঁকে নিতে হবে। এই ময়দার যে কাঁচা দেখতে যে ভাবটা ওটা একেবারেই চলে যাবে, তারপরে তেল দেবেন। তেল দেওয়া হয়ে গেল। তেলটা দু দু চামচের মতোই হবে, মানে কড়াইতে লেগে থাকবে না, মোটামুটি পরোটার মধ্যেই থাকবে। আর চেপে চেপে লো আঁচে এভাবে, মনে হবে শক্ত হয়েছে কিন্তু এটা নরম হয়ে যাবে। আর ভাজা হয়ে গেলে, যে কোনো রুটি পরোটা ভাজা হয়ে গেলে আপনারা ঢাকনা জাতীয় মানে যে কোনো কৌটোতে রেখে দেবেন। আর গরম অবস্থায় এভাবে একটু এই এরকমভাবে প্রেস করে নেবেন, তাহলে সমস্ত ভাঁজগুলো সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হলো। একেবারে বাড়িতে খুব সহজ উপায়ে খুব সুন্দরভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইরকমভাবে আপনারাও বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদি আপনাদের এই ভিডিও দেখে আমার উপকার এসেছে, তাহলে আমি ভীষণ খুশি হব। আর যদি ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।